নেত্রকোনা বাংলাদেশের এমন এক জেলা যেটা যেন প্রকৃতির এক লুকানো রত্ন। অনেকে এখনো জানেই না এই জেলার বুকেও আছে অদেখা কিছু পাহাড় আর আনটাচেড সবুজের গল্প। তাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো নেত্রকোনা জেলার কিছু অদেখা সৌন্দর্য, যেখানে থাকবে গভীর নীল ও সবুজ রঙের লেক, সবুজে ঘেরা ও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কিছু সুন্দর পাহাড়। তাহলে চলেন আজকের ভ্রমণ গল্প শুরু করা যাক।
হে ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new blog. আশা করি সকলেই ভালো আছেন। রাইট now আমি এখন আছি বিজয়পুর চিনামাটি পাহাড়ের সামনে, আর আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো অদেখা আরো সুন্দর কিছু জায়গা। এই পাহাড়ের সামনে যেমন একটা লেক আছে, আমি আপনাদেরকে দেখাবো, মানে ওই পাহাড়ের সামনে একটা লেক আছে, ওই সুন্দর পাহাড়টা, ওই লেকটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর দেখাবো হচ্ছে আপনার অদেখা আরো সুন্দর জায়গা আছে বা আরো সুন্দর পাহাড়গুলো আছে যেগুলোতে এখন পর্যন্ত কেউ যায় নাই বা কেউ ভিডিও করে দেয় নাই।
আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি সুসং দুর্গাপুর উপজেলার চিনামাটি পাহাড়ের সামনে। এখানে পাহাড়গুলো এত বেশি উঁচু না, তবুও এই পাহাড়ের আলাদা একটা সৌন্দর্য আছে। আর তা হলো এই পাহাড়ের মাটিগুলো বিভিন্ন রকমের হয়, পিঙ্ক কালার, গোলাপি কালার, মানে কয়েক ধরনের রং পাওয়া যায় এই পাহাড়ে। আর এটাই হচ্ছে তার বড় একটা গুণ। তার সামনেই আছে গভীর অনিন্দ একটা সবুজ রঙের লেক। আমরা অনেকেই নেত্রকোনার নাম শুনলেই বা বিরিশিরি ঘুরতে আসা প্ল্যান করলেই জাস্ট এই জায়গাটা ঘুরে চলে যাই, কিন্তু আমরা অনেকেই জানি না এই জায়গাটা ছাড়াও আশেপাশে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো দেখলে আপনার মন মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। এখন চলেন আপনাদেরকে অদেখা ওই সুন্দর জায়গাগুলোতে নিয়ে যাই। প্রথমে যে জায়গাটা দেখাবো সেটা হচ্ছে এই পাহাড়ের খুব কাছেই। আপনারা জাস্ট এই রাস্তা ধরে একটু সামনে যাবেন। আর এই জায়গাটাতে কিন্তু কিছুদিন আগে কিয়া পায়েল আপু এবং ফারহান ভাই এসে নাটকের শুটিং করে গেছিল। আরো অনেকেই আসছেন এখানে।
জাস্ট ওই পাহাড় থেকে এসে আপনার এই রাস্তাটা ধরে একটু সামনে যাবেন, দেখেন ওইখানে কিন্তু লোক এসে পড়ছে। আর দেখেন কি সুন্দর একটা সবুজ সবুজ শ্যামলে ভরা আমাদের এই বাংলাদেশ। সামনে হচ্ছে লেকটা, চলেন আপনাদেরকে দেখাই। আমি বলবো এখানে আপনারা যাবেন, কারণ লেকটা অসম্ভব সুন্দর একটা লেক। এই রাস্তা ধরে আপনারা যাবেন।
এই জমির পাশ দিয়ে সামনে গেলেই দেখতে পারবেন চোখ জোড়ানোর মতো একটা দৃশ্য। এখানে পাহাড়গুলো একটু ভিন্ন ডিজাইনের দেখা যায়, আর তার নিচে আছে নীল পানির সেই লেক। এই লেকগুলো কিন্তু অনেক গভীর।
এই হচ্ছে সেই লেকটা, দেখছেন পানিটা একদম সবুজ কালার, আর চীনামাটির পাহাড়ের মতোই কিছুটা লুক দেয়, বাট ওইটা হচ্ছে একটু গোলাপি কালার, সমান সমান। এটা হচ্ছে এরকম একটু ডিজাইনটা একটু ভিন্ন রকম। আর এই হচ্ছে লেকটা। চললেন আর একটু সামনে যাই। জাস্ট দেখেন এই যে চীনামাটিগুলো, এদিক দিয়ে হচ্ছে পাহাড়, মাঝখানে হচ্ছে এরকম একটা সবুজ লেক, আবার ওই পারে হচ্ছে পাহাড়। মানুষ বিরিশিরিয়া বলতেই ওই জায়গাটাকে চীনামাটি পাহাড়টা দেখাই জাস্ট চলে যায়, বাট এখানেও কিন্তু একটা অসম্ভব সুন্দর জায়গা আছে, আপনারা চাইলে এই জায়গাটাও ঘুরে যেতে পারেন।
চলেন এখন আপনাদেরকে এই পাহাড়ের উপরে উঠে উপর থেকে নিচের ভিউটা দেখাই। এই হচ্ছে উপর থেকে সম্পূর্ণ ভিউ, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
একাকিনী কুঞ্জে থাকি বাসি নয়ন জল, ওরে বিদেশি রে প্রাণ সপিয়া কুলমান সব গেল গো কুকিলায় ডাকিল।
এই ছিল লেকটা, দেখতে পারতেছেন যে কত সুন্দর একটা লেক। এখন চলেন আপনাদেরকে কিছু পাহাড় দেখাই, মানে জায়গাটাকে কেউ চিনেই নেই, লুকচক করে আড়ালে একটা সুন্দর জায়গা। চলেন এখন আপনাদেরকে ওই জায়গায় নিয়ে যাই।
এই মোড়টাতে আসার পর কিন্তু আপনারা হাতের বামের রাস্তা দিয়ে চিনামাটির পাহাড়ে চলে যান। আমি মাত্র যেগুলো দেখাইলাম সেগুলো হচ্ছে এই রাস্তা দিয়ে, আর এখন যেগুলো দেখাবো এখানে যাওয়ার জন্য আপনারা হাতের ডান দিকে রাস্তা দিয়ে কিছুটা সামনে যাবেন। গাড়িতে গেলে তিন চার মিনিট, আর যদি হেঁটে হেঁটে যান তাহলে ছয় সাত মিনিট লাগতে পারে।
সোজা এই রাস্তা দিয়ে আসার পর কিন্তু আপনারা এখানে দুইটা রাস্তা পাবেন। অনেকে হয়তো এই জায়গার মধ্যে একটু গোলায় ফেলেন যে কোন দিক দিয়ে যাবেন। এদিক দিয়ে গেলেও আপনারা ঢুকতে পারবেন পিছন দিয়ে, আর এই রাস্তা ধরে যদি সামনে যান তাহলে হচ্ছে আপনার মানে ফুল পাহাড়ের ভিউটা নিয়ে ঢুকতে পারবেন আর কি। মানে ঢোকার মেইন রাস্তা হচ্ছে এটা। তো আপনারা এই রাস্তা দিয়ে সোজা চলে যাবেন। আপনারা কিন্তু এই মাটির রাস্তাটা ধরে যাবেন, পিছনে একটা মানে দুই রাস্তার একটা মোড় আছে, একটা চলে গেছে ভিতরে আর একটা এই দিক দিয়ে আসছে। আপনারা এই রাস্তা ধরে আসলে সামনে দিয়ে ঢুকতে পারবেন আর ভিউটা সুন্দর পাবেন। ওই দিক দিয়েও ঢোকা যায়, আপনারা জাস্ট গাড়ি নিয়ে এই রুটে এসে পড়বেন। এই যে এই রুটটা গেছে, সামনে হচ্ছে ভিতরে ঢোকা রাস্তার পাহাড় কিন্তু দেখতে শুরু হয়েছে। ওকে, আমরা কিন্তু চলে আসছি এই যে পাহাড়ের সামনে। এই যে দেখেন রাস্তা এই দিক দিয়ে চলে গেছে, অন্যদিকে পুটিমারি বাজারের দিকে রাস্তাটা চলে গেছে, আর আমরা এই রাস্তা ধরে ভিতরে ঢুকবো। দেখেন কত বড় বড় পাহাড়, আর এই পাহাড়ের কালারটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ কি কালার, এটা গোলাপি কালার, পিঙ্ক কালার। আর দেন এদিকে ছোট একটা লেক আছে, এটাও পিঙ্ক কালার, হালকা একটু পিঙ্ক কালারের পাহাড়টা। আর আপনি জাস্ট দুই পাহাড়ের মাঝখান দিয়ে ভাবে ঢুকবেন। সামনে ভাই যেটা অপেক্ষা করতেছে আপনারা পুরো অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা জায়গা এখানে। অনেকেই জায়গাটাতে আসেন না, আবার অনেকেই চিনেন অনেকেই চিনেন না। তো এই জায়গাটা এতটা ফেমাস না। চলেন আপনাদেরকে একটা সারপ্রাইজ দিই। দেখেন ওয়াও, কাশফুল বইটা রয়েছে, আগে এটা দেখাই। দেখেন এখানে কিন্তু পাহাড়ের নিচে কাশফুল আছে অনেকগুলা। আর এই হচ্ছে দেখেন পুরা জায়গাটা, দেখছেন কি সুন্দর। মানে কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডে কিন্তু একটা পাহাড় আছে, হলিউড পাহাড়, ওই যে এই পাহাড়টার মধ্যে এটা দেখা যায়। দেন এখানে একটা আছে। আর এই জায়গাটা তো পুরো একদম সবুজ জায়গাটা। আমাদের নেত্রকোনা জেলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা অনেকেই হয়তো বা এগুলো জানি না। যতটুকু আমরা চিনি, মানে বিজয়পুর আসতে হচ্ছে চিনামাটি পাহাড়টা দেখে আমরা চলে যাই, দেন ওই দিকে কলমাকান্দা পাঁচগাঁও ঘুরে আমরা চলে যাই। বাট এইখানে কিন্তু লোকচক্ষুর আড়ালে অনেক সুন্দর জায়গা আছে, যেটা আপনাদেরকে আগে হয়তো বা কেউ দেখায় নাই। আর আজকে আমি চলে আসছি আপনাদেরকে দেখাইতে। জাস্ট আপনি ভিউটা একটু দেখেন যে কত সুন্দর জায়গাটা। আপনারা দেখেন মাত্র কিন্তু কয়েকটা পোলাপান আছে এখানে, এগুলো হচ্ছে বা এলাকার পোলাপান, ওরা এখানে ঘুরতেছে। আর আপনারা যারা টুরিস্ট আছেন ওরা কিন্তু এখানে আসেন না।
সামনে হচ্ছে একটা লেক, এই হচ্ছে লেকটা, সবুজ রঙের লেক এটা। আর এরকম জায়গা, মেঘলা আকাশটা, আর হচ্ছে পাহাড়। এরকম সম্পূর্ণ জায়গাটা হচ্ছে কিন্তু পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে এরকম একটু খালি জায়গা, ওই দিক দিয়ে হচ্ছে পাহাড়, এদিক দিয়ে পাহাড়, আর পিছনে যেই পাহাড়গুলো দেখা যাইতেছে এগুলো তো হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের পাহাড়। চলেন এখন পাহাড়ের উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাই। আর এই দিক দিয়ে আমরা নিচে নামি একটু, নামার সময় দেখেন আর একটা পাহাড়ের দৃশ্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট আপনি দৃশ্যটা দেখছেন কি সুন্দর, সবুজে ঘেরা এরকম লাল পাহাড়, চিনামাটির পাহাড় দিক দিয়ে, বাট নিচে কিন্তু আরেকটা লেক আছে। চলেন এখন আমরা ওই পাহাড়ের উপর ওইটা আপনাদেরকে নিচ থেকে, মানে পাহাড়ের উপর থেকে নিচের ভিউটা দেখাই। এই খাড়া পাহাড় দিয়ে উপর উঠবো, চলেন ওঠা যাক।
নেত্রকোনার এই পাহাড়গুলোর সবচেয়ে বড় সৌন্দর্য হলো এদের নিস্তব্ধতা। এখানে এখনো তেমন ভিড় জমে না, তাই প্রকৃতিকে পাওয়া যায় তার আসল রূপে। শুধু বাতাস, পাখির ডাক আর দূরে সবুজের পাহাড়, এই তিনটা জিনিসই মনের সব ক্লান্তি ধুয়ে দেয়। যদি কেউ প্রকৃতিকে কাছ থেকে দেখতে চায়, শহরের কোলাহল ভুলে একটুখানি নিঃশব্দে বাঁচতে চায়, তাহলে নেত্রকোনার এই অদেখা পাহাড়গুলি হতে পারে তার আশ্রয়। পাহাড় মানেই আমরা ভাবি বান্দরবান বা খাগড়াছড়ি, কিন্তু নেত্রকোনার দুর্গাপুর ও কলমাকান্দা দিকে গেলে বোঝা যায় প্রকৃতি তার সৌন্দর্যের কোনো অংশেই কম দেয়নি এই জায়গাটাতেও। পাহাড়গুলো হয়তো তত উঁচু নয়, কিন্তু এদের গায়ে লেগে থাকা সবুজ গাছপালা আর পাহাড়ের ফাঁকে ফাঁকে হাওয়ার ছোঁয়া সব মিলিয়ে এক অপার শান্তির অনুভূতি দেয়। এমন জায়গায় দাঁড়িয়ে মনে হয় সময় যেন থেমে গেছে, শুধু বাতাস বয়ে যাচ্ছে ধীরে ধীরে, পাহাড়ের গায়ে লেগে আছে ভেজা সবুজ, আর প্রকৃতি যেন নিঃশব্দে কথা বলতেছে নিজের ভাষায়।
আপনি এখান থেকে ভিউটা দেখেন। দাঁড়ায় আছি বিজয়পুর চিনামাটির পাহাড় থেকে, আর একটু সামনে হচ্ছে এই পাহাড়টা, কিন্তু আপনি এখান থেকে হচ্ছে অনেকটা উঁচুতে কিন্তু দাঁড়ায় আছি, দেখছেন একদম কতটা উঁচুতে, কিন্তু আপনি এখান থেকে জাস্ট ভিউটা দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। এটা দেখতে হলে আপনাকে বের হইতে হবে, ভ্রমণ করতে হবে। যদি আপনি ভ্রমণ করেন, ট্রাভেলে বের হন, তখন আপনি এই জায়গাটা দেখতে পারবেন। আর জাস্ট এই ভিউটা দেখছেন, এটার জন্যই ভাই পাহাড় অনেক বেশি ভালোবাসি। দুই দিন পরে পরে পাহাড়ের উদ্দেশ্যে ছুটে আসি জাস্ট এই ভিউটা দেখার জন্য। চোখের শান্তি, মনের শান্তি, মাশাআল্লাহ। প্রায় এখন এখানে এক ঘন্টার মতো বসে থাকবো জাস্ট এই প্রকৃতিটাকে উপভোগ করার জন্য। আপনারাই কে পড়ে যাচ্ছে, কে পড়ে গেছে কেমন বাতাস আছে অনেক বেশি ভাই, একদম শরীর মন সবকিছু ঠান্ডা করে দিয়েছে এই জায়গাটা। বাদেন ভাই, জায়গাটা কেমন?
অসম্ভব সুন্দর জায়গা ভাই, এখানে যারা না আসছে
তারা মিস করতেছে ভাই, তারা অনেক বেশি মিস করতেছে।
অনেক মিস করতেছে। আশা করি আপনার ভিউয়ার্সরাও আপনার ভিডিওটা দেখার পরে এখানে আসবে এবং এনজয় করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা এখানে আসবেন, জায়গাটা ভালো লাগার মতো একটা জায়গা। আর আমরা যখন আসছি তখন হচ্ছে মেঘলা আকাশ, দেখেন মানে চারপাশে দেখতে পারতেছেন মেঘলা আকাশ, একবার ওই দিক দিয়ে বৃষ্টি আসে, আবার এই দিক দিয়ে বৃষ্টি আসে। তো ভাই লোক, এই ছিল আজকে ভিডিও। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর এই জায়গাটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আর আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি এখানে আপনারা আসেন। আপনি জাস্ট চারপাশের ভিডিওটা দেখছেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।